আসসালামু আলাইকুম। কাচিহারা মানবিক সংগঠন ৩ বছর ৫ মাস চলতেছে। ২৪ ধরনের মানবিক কাজ করা হয়েছে। সেগুলো হচ্ছে কোরআন শরীফ বিতরণ, রেহাল বিতরণ, মসজিদে মাইক ও সেট সহ বিতরণ, মসজিদে মিনি সাউন্ড বক্স বিতরণ, গরিব অসহায়দের ঈদের বাজার সামগ্রী দেওয়া, চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা দেওয়া, মসজিদ মাদ্রাসায় সিলিং ফ্যান দেওয়া এবং মসজিদ মাদ্রাসায় অজুখানা দেওয়া হয়, টিউবওয়েল স্থাপন করা হয়, টিউবওয়েল দেওয়া হয়, কোরআন রাখার জন্য বুক সেলফ দেওয়া হয়। এরপরে হচ্ছে লগা গরিব অসহায়দের মাসিক বাজার দেওয়া হয়, ইতিম গরিব অসহায় বাচ্চাদের শীতের পোশাক দেওয়া হয়, গরিব অসহায়দের কম্বল বিতরণ করা হয়, মাদ্রাসায় আমপারা দেওয়া হয়, কায়দা দেওয়া হয়, মসজিদ মাদ্রাসায় জায়নামাজ দেওয়া হয়, গরিব অসহায়দের নগদ অর্থ দেওয়া হয়, টুপি দেওয়া হয়, প্রতিবন্ধীদের টয়লেট সিস্টেম চেয়ার দেওয়া হয়, কবরস্থানে নগদ অর্থ দেওয়া হয় বা যে কোনো এই সামগ্রী দেওয়া হয় এবং ইফতারি করানো হয়, বৃক্ষরোপণ করানো হয়, এরপরে আরও বিভিন্ন বৃক্ষরোপণ করা হয়, আরও অনেক মানবিক কাজ করা হয়। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের অর্থায়নে দেওয়া হয়। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকল দানদাতাদের দান কবুল করুক এবং সকল বিপদ আপদ থেকে হেফাজত করুক, আমিন। আমরা কাচিহারা মানবিক সংগঠন দীর্ঘ দিন যাবৎ ২০২২ সাল থেকে বর্তমান ২৫ সাল চলে, ৩ বছর ৩.৫ বছরের মতো হচ্ছে। আমরা আপনাদের সকলের সহযোগিতায়, ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় এই মানবিক কাজগুলো করে যাচ্ছি। আগামীতে আরও ভালোভাবে আমাদের পাশে থাকবেন। সকলের সহযোগিতা নিয়ে আমরা এভাবে এগিয়ে যেতে চাই। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের সাপোর্টে আমরা এগুলো কাজ করতে সকলের সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের কাচিহারা মানবিক সংগঠনের পাশে আছেন, থাকবেন ভবিষ্যতেও, এবং এভাবেই যেন আমরা আরও বেশি বেশি গরিব অসহায় বা মসজিদ মাদ্রাসা বিভিন্নভাবে যেন আমরা আর্থিক সহযোগিতা করতে পারি এবং আমরা বিভিন্ন কাজের সাথে যেন আমরা সব সময় সম্পৃক্ত থাকতে পারি। আমরা আপনাদের আমানতগুলো আমরা শুধু সঠিক জায়গায় পৌঁছে দিচ্ছি, আমরা শুধু মাধ্যম, আমরা মাধ্যম, আপনাদের আমানত আমরা নিয়ে আমরা সঠিক জায়গায় পৌঁছে দিচ্ছি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমাদের এই সকল মানবিক কাজ শুধু মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমরা এগুলো করে থাকি। আমাদের কাছের মানবিক সংগঠন হচ্ছে সামাজিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এটা সকলের জন্য উন্মুক্ত। সকল দানদাতা, কোনো দলমত নেই, সকলে আমাদের মানবিক কাছের মানবিক সংগঠনের পাশে থেকে এগিয়ে আসবেন, সবসময় মানবিক কাজগুলো করার জন্য সহযোগিতা করবেন। সকল ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুক, আমিন। আমি মোহাম্মদ M A. Musa, কাছেরা মানবিক সংগঠন প্রতিষ্ঠাতা পরিচালক। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।